দক্ষিণ লন্ডনের ব্রিক্সটন রোডে টো ট্রাক এবং গাড়ির ধাক্কায় ৫৫ বছর বয়সী সাফিয়া আলী নিহত হয়েছেন। গত ১ অক্টোবর সন্ধ্যা ৭টার কিছু আগে হ্যানফোর্থ রোডের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। প্রথমে একটি টো ট্রাক তাকে ধাক্কা দিলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় সেই ট্রাকটি। এরপর একটি গাড়ি তাকে আবারও ধাক্কা দেয়, তবে সেই গাড়ির চালক ঘটনাস্থলেই থেমেছিলেন। প্যারামেডিকদের প্রচেষ্টা সত্ত্বেও সাফিয়া আলীকে ঘটনাস্থলেই মৃত ঘোষণা করা হয়। পুলিশ জানিয়েছেন, সাফিয়া আলীর নিকটাত্মীয়দের বিষয়টি জানানো হয়েছে এবং তাদের সহায়তা করতে বিশেষজ্ঞ কর্মকর্তারা নিয়োজিত রয়েছেন। টো ট্রাক থেমে না থাকায় ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে বিপজ্জনক ড্রাইভিংয়ের মাধ্যমে মৃত্যুর অভিযোগ আনা হয়েছে।